নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। এর আগে অনেক রকম হেয়ারস্টাইলের ভিডিও দিয়েছি, আরও অনেক রকম ভিডিও দিয়েছি, এরকম ভিডিও কিন্তু এই প্রথম দিলাম। তো আমি তো আগেই বলেছি আমি পার্লারের কাজ শিখছি, আর সেই কাজেরই আরেকটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ছিল kolka প্র্যাকটিস, আর আমি তো আগেই বলেছি আমার মেহেন্দি, আঁকা এইসব কাজ খুবই ভালো লাগে। আর এর আগে আমি যা যা কাজ করেছি, আঁকার টাকার যা কাজ করেছি সব নিজের থেকে, আমি কিন্তু কোনো দিন কারো কাছে কিচ্ছু শিখিনি। এই প্রথম পার্লারে ভর্তি হওয়ার পরে দিদির কাছে kolka দেখলাম। আর আঁকাটা যেহেতু আমার পছন্দের কাজ, তাই এসে কি এসেই প্র্যাকটিস করতে বসে গেলাম। আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তাই দেখাচ্ছি। দেখো আজকে যেটা করছি সেটা হলো একটা রোজ kolka। এটা কিন্তু এখন অনেকটা ট্রেন্ডিংয়ে চলছে। আর এই রোজের উপরে অনেক রকমই kolka হয়। আর আমার ফ্রেন্ডের মধ্যে অনেকজন আছো যারা বড় বড় মেকআপ আর্টিস্ট আছো, মেহেন্দি আর্টিস্ট আছো, আমি তাদেরকে কিচ্ছু বলছি না, তাদের দেখে দেখে আমিও অনেক কিছু শিখি। সত্যি কথা, আমার আঁকাটা খুব ভালো লাগে। আর আঁকার কোনো ভিডিও এলে আমি স্কিপ করে একদমই যেতে পারি না পুরোটা না দেখে, এতটাই ভালো লাগে। তো তাদেরও দেখেছি রোজের উপরে অনেক রকম কাজ করতে। আর এটা হচ্ছে সবথেকে সহজ একটা কাজ, যেটা আমরা রোজ kolka বলি। আর এই রোজের উপরে অনেক রকম kolka হয়, আর এটা সবথেকে সহজ। তো দেখো চারদিকে চারটে রোজ আঁকবে, আর রোজ আঁকাটা দেখতে পাচ্ছ কতটা সহজ। এভাবেই রোজটা কিন্তু এঁকে নিতে হয়, আর যারা আঁকতে জানো তারা তো খুব সহজেই পেরে যাবে। তো চারদিকে চারটা রোজ এঁকে মাঝে মাঝে এরকম পাতার মতো ডিজাইন করে দিলেই দেখো খুব সুন্দর একটা kolka হয়ে যাবে। আর এখনকার যুগে কেউ কপাল ভর্তি kolka কিন্তু চায় না, একদম ছোট kolka চায়। আর যে সাইডে যে কলকাগুলো করতে হয় সেগুলোও চায় ওরা একদম সিম্পলের মধ্যে হোক। এত খুব বেশি বড় বড় kolka এখন কেউই পছন্দ করে না। তাই ভাবলাম প্রথমে একটা রোজ দিয়ে সিম্পল kolka করি, তারপরে আরও ডিজাইন ডিজাইন kolka নিয়ে আসবো। আর এই কলকাগুলো কিন্তু বিয়ের জন্য একদম পারফেক্ট বলতে পারো। তবে বলবো আমাদের মতো যারা প্রথম প্রথম kolka কাজ শুরু করছো, তোমরা এরকম সিম্পলভাবেই করো। সিম্পল করতে করতে দেখো আস্তে আস্তে বড় বড় কলকাও করতে পারবে। আর কি বলতো, এখন অনেকটা যুগের পরিবর্তন হচ্ছে। এখন না কেউ অতটা বেশি লাউড মেকআপ চায় না, চায় একদম সিম্পলের মধ্যে সুন্দর হবে, সেরকম কলকাও চায় একদম ছোট্ট হবে অথচ সুন্দর দেখতে লাগবে। তার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি চেষ্টা করব আরও নতুন নতুন kolka design, hair style তোমাদের সাথে শেয়ার করার। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে আমার এই কাজগুলো। তো দেখতে পেলে রোজের মধ্যে কত ছোট্টভাবে একটা kolka করা গেল। সাইডটায় তিনটে রোজ ডিজাইন করলাম, আর তারপরে যে কোমা দিয়ে আমরা কোমার মতো ডিজাইন করলাম, আর তারপরে ছোট ছোট গোল দিয়ে ডিজাইন করে দিলাম দেখো। আর এতেই দেখো কত সুন্দরভাবে দেখতে লাগছে। আর এটা যদি অরিজিনাল হতো এটা আরও ভালো দেখতে লাগতো। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।